আজকে সবার সাথে আমার কথা বলার সুযোগ পাইছে বলে আমি খুব খুশি হয়েছি। সবাইকে ধন্যবাদ। আমি বলতে চাই, কিছুদিন আগে আমাকে নিয়ে বিভিন্ন ধরনের পত্রিকাতে ছাপ করছে। আমি তো নিজে দেখছি, যদি আমার দুর্ভাগ্য নাইনটিন সিক্সটি ওয়ানতে বাংলাদেশের দুর্ঘটনা হয়েছে বলে নাইনটিন সিক্সটি নাইনটিন সেভেন্টিতে আমি দেশে চলে গেছি। সেজন্য আমি বাংলা পড়তে পারি না, সেজন্য আমার জন্য একটু দুঃখিত। My lovely বাংলাদেশ পিপল, আমি এটা জিনিস বলতে চাই, কেউ যদি জানে আমি যে কোনো সময় খারাপ কাজ করছি, তাহলে আমাকে সব কিছু বলতে পারবো। যদি আপনি যদি দেখে আমি আপনার আপনার জন্য সব কিছু ভালোর জন্য কাজ করি, তাহলে আপনার মুখে ওপেন করে সামনে সবাই সামনে বলবো। আমি যদি খারাপ কিছু করে আপনার সেটা বলবো। সেজন্য আমি জানতে চাই সবাই আমি কি করছি না করছি। সে এলাকাতে আমি যে কোনো খারাপ জিনিস করছে, যদি আপনি যদি জানেন আপনি সাথে সাথে বলে দিব। যদি আপনি যদি জানেন আমি এই এলাকাতে রুগীকে সেবা করছে, অপারেশন করছে, যে।